নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। অনিন্দিতা আয়ুর ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল 10:15। মেয়েকে স্কুলে ছেড়ে দিয়ে চলে এসেছি। এসে বাড়িতে এসে রান্না বান্না করতে লেগে গেছি। আজকে একটু ময়দার তরকারি করব ভাবলাম, কিন্তু ময়দাটা একটু শর্ট পড়ে গেল। যাই হোক, তাও ভাবলাম তাহলে একটু করেই, যা ছিল যতটুকু ছিল ওটা দিয়ে করছিলাম। ফার্স্টে ময়দাটাকে তেল আর নুন দিয়ে মাখিয়ে নিয়েছি, মাখাতে হবে ভালোভাবে। আর এই যে মাঝখানে শাশুড়ি মা বেলের শরবত দিলেন, ওটা খেয়ে নিলাম। আর গরমে জানেন তো বেলের শরবত খাওয়া খুব ভালো। দিয়ে যে পনিরের মতো করেছি, কেটে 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 আর তেলের মধ্যে ভাজছি ময়দাটাকে, বেশ লাল লাল করে ভাজতে হবে। আর এই যে দেখেছেন একটু অল্প হয়ে গেছে একদম, ময়দা বেশি ছিল না, তো ভাবলাম আবার যাব দোকান, আর দোকানও বন্ধ করে দিয়েছে, ওই জন্য আর সোয়াবিন দিয়ে তরকারি করে নিলাম। কড়াইয়ে গরম মশলার মধ্যে আলুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে নুন হলুদ দিয়ে জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে ভাজছি আলুটাকে।
রান্না করে কাকে পাঠাচ্ছে?
সবই হবে একসঙ্গে। ইউটিউব, হ্যাঁ ইউটিউবে ছাড়বো।
আর এই যে ছেলের তেল গরম বসিয়ে দিয়েছি, আমার ওদিকে রান্নাও হচ্ছে আর এদিকে ছেলের তেল গরম বসিয়ে দিয়েছি।
ছেলের জন্য তেল গরম করছি।
এই পাশের গ্যাসটা মুছে নিয়ে ওকে তেলটা ফুটিয়ে মাখাই, কালো জিরা আর নিম পাতা দিয়ে ফুটিয়ে। হলুদও চাইলে আপনারা দিতে পারেন কাঁচা হলুদ, কিন্তু আমি ওকে দিই না, ওর একটু ঠান্ডা লাগার ধাত আছে বলে।
আপনাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না করেছি। এই ময়দার তরকারির সঙ্গে সয়াবিন দিয়ে করেছি। আর এটা হচ্ছে বুনা শাক, আলু, বেগুন, বড়ি দিয়ে সরষে পোস্ত চচ্চড়ি। আর এখানে আছে এঁচোড়ের তরকারি। আজকে নিরামিষ মঙ্গলবার।
আর এই যে আজকে বর এসেছিলো, তো বর চলে গেল, দিয়ে ছেলেকে খাওয়াতে বসে গেছি।
ছেলেকে এখন আমি দুধ কর্নফ্লেক্সটা খাইয়ে দেব।
এখন বাজে বিকেল 5:30। ছেলেকে একটু দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিচ্ছি।
এই যে গুলে নিয়েছি দুধ কর্নফ্লেক্স।
ও খেয়েছে তো অনেকক্ষণ আগে, সেই সব দুপুর 12টার সময় খেয়েছিল।
মেঘ মেঘ
তুমি কি খাবে? খাও খাও করবে? চলো খাইয়ে দাইয়ে ফ্রেশ করে দেবো, চলো।
আর খেতে জানেন তো একদম চায় না, জোর করে খাওয়াতে হয়।
মেঘ, তুমি বমাচি করছো?
আর এই যে বিকেলবেলা আজকে ওকে নিয়ে আর মাঠের দিকে যাইনি, ছাদে নিয়ে আজকে বসেছিলাম।
ও মেঘ, মেঘ কি শান্ত বাচ্চা?
আর মেয়ে হচ্ছে ম্যাডাম এসেছিলো বাড়িতে পড়াতে, তো পড়ছিল
মেঘ, মেঘ এদিকে তাকাও, মেঘ, মেঘ এদিকে তাকাও, মেঘ।
ম্যাডামের কাছে মেয়ে।
কি হয়েছে গো মাম্মা? আবার ডাকো, মাম্মা কই? মাম্মা, মাম্মা কই?
বাড়িতে ছোট একটা বাচ্চা থাকলে কী করে যে সময় কেটে যায় সেটা মানে একমাত্র বাড়ির লোকরাই জানে।
মাম্মা বলো, মাম্মা বলো, ডাকো মাম্মা। আবার ডাকো, আবার ডাকো, তাহলে দেবো, বলো আবার ডাকো, আবার ডাকো, ডাকো, আবার ডাকো, বলো মাম্মা। হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া দিচ্ছে। ও বাবারে বাবারে, হাওয়াতে গলায় সটকা লেগে গেল গো। এই যে
আর এত দুষ্টু, ছাদে যেন রাখা যাচ্ছিল না, এত দুষ্টু। এদিক থেকে সেদিক, সেদিক থেকে ওদিক, চরকি ঘোরার মতো ঘুরছিল যেন সে ছাদে।
শুধু বমাসি, চুপ করে বসো। তুমি চুপ করে বসতে জানো না?
বাধ্য হয়ে ওকে নিচে নিয়ে চলে এসেছিলাম। আর এই যে সন্ধ্যেবেলা মেয়েকে অঙ্ক করাতে বসেছি। রাতের রান্না সেরকম কিছু নেই, আলু ভাজা দিয়ে মুড়ি খেয়েছি। আর ছেলে এখন ঘুমোচ্ছে। আজকের মতো আসি তাহলে, আবার কাল আসবো নতুন একটি ব্লগ নিয়ে। তখন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। শুভরাত্রি।